কেমন আছো ফ্রেন্ডস? আশা করি ভালো আছো। হাজির হয়েছে আমি দুর্দান্ত দাবার আরেকটি গেম নিয়ে। তো এখন দেখুন আমার যে প্রতিপক্ষ, তার কিন্তু হচ্ছে দুইটা রুক আছে, একটা বিশপ আছে, একটা নাইট আছে আর কুইন আছে। আর তার বিপরীতে আমার মাত্র একটি রুক আর একটি মাত্র কুইন। তো দেখা যাক, খেলা শুরু করা যাক। এই পজিশন থেকে সে কি করে। সে আমার হচ্ছে পনটিকে লুফে নিল। এখানে যে ফ্রন্টে ছিল সেটা ফ্রিতে সে পেয়ে গেল। এখন আমার, আপনি হলে কি করতেন? আপনি এখান থেকে কোন মুভটা দিতেন একটু ভেবে দেখুন। একটু এদিক সেদিক হলে কিন্তু আমি চেকমেট হয়ে যাব। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে এই ঘরে দিব। আমি কিন্তু এখানে এই ঘরে সরাসরি কিন্তু চেক দিতে পারতাম, চেকমেট হবে না, কারণ তার যে নাইট আছে, নাইট দিয়ে কিন্তু সে আমাকে আক্রমণ করতে পারবে সহজেই। সে আমার যে কুইনটা আছে কুইনটাকে সে ক্যাপচার করবে। তো সেজন্য হচ্ছে আমি আমার যে কুইনটা আছে কুইনটাকে আমি এই ঘরে রাখবো। দেন হচ্ছে এখান থেকে আমি এখানে দেন চেক, এখানে দেখি তাহলে কিন্তু চেক হবে। তো এরপরে দেখা যাক সে কি করে। আমি আমার প্ল্যান মতো আমি দিলাম। এরপরে আচ্ছা, সে হচ্ছে তার রূপটাকে সামনে বাড়িয়ে দিল। আমি যদি হচ্ছে এখন এটা দিয়ে যদি তাকে চেক দিই, হ্যাঁ চেক দিলে হচ্ছে সে আমাকে এখন, সে তার পালা, সে আমাকে যদি চেক দিই তাহলে সে কি করবে দেখি। আচ্ছা চেক, এখন সে কি করবে? সে হচ্ছে দেখি সে কি করে। আচ্ছা, সে তার কিংটাকে সরিয়ে নিল। দেখুন হচ্ছে এখন আপনি হলে কি করতেন? দেখা যাক। এখন দেখুন আমার যে ফন্টটা আছে, আমি এই ফন্টটা যদি সামনে বাড়িয়ে দিই তাহলে সে কিন্তু হচ্ছে পনটা বাড়িয়ে দিলে কিন্তু আমি তার যে রুকটা আছে এটাকে ক্যাপচার করতে পারবো। প্লাস হচ্ছে আমি আমার একটি কুইন পন পন হচ্ছে প্রমোট করে হচ্ছে আমি কুইন নিতে পারবো। তো সেক্ষেত্রে হচ্ছে রাজা চেকমেট হয়ে যাবে। তো দেখা যাক, দিলাম। এখন সে কি করবে? সে হচ্ছে আমার যে কুইন আছে সে কুইনটাকে কিন্তু সে আক্রমণ করতেছে। আমি যদি এখন কি করব? আচ্ছা, পেয়েছি। আমি যদি হচ্ছে কুইনটাকে এই ঘরে দিই তাহলে কিন্তু চেক। হ্যাঁ, চেক হওয়ার পরে সে কিন্তু হচ্ছে তার রাজা দিয়ে আমার এটাকে খেয়ে ফেলতে পারবে বা ক্যাপচার করতে পারবে। হ্যাঁ, এই ঘরে চলে আসবে, দেখি কি করে। চেক। আচ্ছা, সে কিন্তু চেক ইয়ে করলো এবং আমার যে পয়েন্টটি ছিল সেটাকে সে ক্যাপচার করে ফেলেছে। এখন আপনি হলে কি করতেন? দুর্দান্ত একটি মুভ খুঁজে পেয়েছি আমি। সেটা হচ্ছে এখন যদি আমি আমার যে রুক আছে, রুকটা যদি আমি এই ঘরে এনে দিই তাহলে এখান থেকে কিন্তু সে চেক। হ্যাঁ, তাহলে কিন্তু সে চেক। তো হচ্ছে দেখা যাক, চেক। তো এখন তার হচ্ছে হাতে একটাই তার ঘোড়া, ঘোড়াটাকে সে এই ঘরে দিতে পারে আর না হয় সে এই ঘরে দিতে পারে। যে ঘরে দেখ না কেন এই ঘরে দিলে কিন্তু সে চেকমেট, কারণ তারা যাওয়ার কোনো পথ নাই। এই ঘরে দিলেও কিন্তু সে চেকমেট। তো দেখি সে কি করছে। হ্যাঁ, আচ্ছা, সে এখানে দিলে। এখন দেখুন আমি যদি তাকে এখান থেকে চেক দিই তাহলে কিন্তু এইখানে যে পনটা আছে এই পণের জন্য সে কিন্তু আমার রূপটিকে কিন্তু ক্যাপচার করতে পারবে না। হ্যাঁ, সে কিন্তু আমার যে রূপটি আছে এই রূপটি কিন্তু সে ক্যাপচার করতে পারবে না এই পণের জন্য। আর হচ্ছে সে এই ঘরে যেতে পারবে না, কারণ হচ্ছে এই ঘরে হচ্ছে আমার এখান থেকে যে কুইন আছে। তো দেখুন আপনারা অ্যানালাইসিস করবেন যে আগের কি হতে পারে, পরে কি হতে পারে। হ্যাঁ, এটা ভেবে ভেবে সুন্দর মতো খেলবেন, তাহলে দেখবেন যে আপনারা অনেক ভালো একজন দাবাড়ু হয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।